Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? পরের টপিক ইনফ্লোরেসেন্স, সেটা নিয়ে চলে এসেছি। আশা করছি আগের টপিকে কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছো তোমরা। আর সমস্যা থাকলে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করেছো তো? খুব দ্রুত সাবস্ক্রাইব করে নাও, তাহলে পরপর সব ভিডিওগুলো তোমরা খুব সুন্দরভাবে গুছানোভাবে পেয়ে যাবে। চলো আজকে পরের টপিকে যাই, fluorescence. Fluorescence, all of you have seen inflorescence, cluster of flower arranged in a branch. এই যে ক্লাস্টার ফ্লাওয়ার মানে ক্লাস্টার মানে কি? গুচ্ছভাবে, গুচ্ছভাবে যে ফ্লাওয়ারগুলো অ্যারেঞ্জড থাকে একটা ব্রাঞ্চে, সেটাকে আমরা ইনফ্লোরেসেন্স বলি, ঠিক আছে? তাহলে এটা কি ইনফ্লোরেসেন্স কাকে বলি? এইটা ইনফ্লোরেসেন্স লিটারালি তোমাকে পুরোটাকেই বলতে পারে যে what do mean by inflorescence, explain it, two marks হিসেবে আসতে পারে, ঠিক আছে? টু মার্কস, দুই মার্কসের ইনফ্লোরেসেন্স আসতে পারে। চলো আমরা পরে যাই, পরের পেজে। The axis on which flowers are orderly arranged in called peduncle. যে axis, যে পেডাঙ্কেল বা পেডিকল আমরা যেটা আগের পেজে পড়ছিলাম, pedicle peduncle kind of same. This axis on which flowers are orderly arranged is called peduncle. If the growth of the axis is unlimited, that is indefinite inflorescence, যেটার নাম কি দিছে? রেসমোস। যে রেসমোসের গ্রোথটা কি হবে? আনলিমিটেড হবে, সেটাই কি ইনডেফিনিট ফ্লোরেসেন্স বা রেসমোস। আর যেটার লিমিটেড গ্রোথ হবে সেটা কি? Definite, definite inflorescence cymose. This plays important roles in the pollination. Two consecutive uh, steps occur in reproduction, একটা পলিনেশন, একটা ফার্টিলাইজেশন। এবার পলিনেশন আর ফার্টিলাইজেশন কি জিনিস সেটা আমরা পড়বো। Pollination is also called the linking of pollen. Pollination is preconditions for the development of fruits and seeds. The transfer of pollen from the anther to the uh, stigma of the same flower or to the stigma of another plants of the same species is called pollination. তাহলে pollination মানে কি সেটার জন্য আমাদের এই ডেফিনেশনটা দিতে হবে, ঠিক আছে? এখান থেকে এই অবধি। আর পলিনেশনের দুইটা টাইপস, একটা কি সেলফ পলিনেশন আর একটা হচ্ছে ক্রস পলিনেশন, ঠিক আছে? তাহলে পলিনেশন জিনিসটা কি? পলিনেশন জিনিসটা হচ্ছে, তোমাদেরকে আমি একটু ছবি এঁকে বুঝাই, ঠিক আছে? ধরো এখানে একটা গাছ, ঠিক আছে? একটা গাছ আঁকাই, এই একটা গাছ, আর একটা ধরো এখানে আর একটা গাছ আঁকাই, ঠিক আছে? পলিনেশন মানে আমি কি বলছিলাম আগের ভিডিওগুলোতে, পরাগায়ন বলি আমরা যেটাকে, বা হচ্ছে ফুলের উপরে যে পোকামাকড়গুলো বসে যার মাধ্যমে আমাদের রিপ্রোডাকশনে হেল্প হয় সেটা। আচ্ছা ধরো এখানে একটা ফুল আছে এই গাছের, এখানে আর একটা ফুল আছে এই গাছেরও, এখানে একটা ফুল আছে, এখানে একটা ফুল আছে, ঠিক আছে? এইবার কি হবে, একটা পোকা আসবে, আমরা একটা পোকা আঁকাই, উম এই কালার দিয়ে আমরা একটা পোকা আঁকাই, ঠিক আছে? ধর নীল কালারের একটা পোকা আসছে, একটা পোকা আসছে, এখানে একটা পোকা আসছে, ঠিক আছে? এই একটা পোকাই যখন এই ফুলের উপর বসবে, বসার পর এই ফুলের উপর বসছে, তো প্রথমে যখন এই ফুলের উপর বসছে তখন কি হয়েছে, এই ফুলের গায়ের যে স্পার্মটা ছিল বা মেল রিপ্রোডাক্টিভ সেল ছিল সেটা পোকার গায়ে লাগছে, এবং সেই পোকা যখন উড়ে উড়ে এই ফুলের গায়ে আসছে, সেম গাছেরই কিন্তু আর একটা ফুলের গায়ে আসছে, তখন কি করছে, স্পার্মটা এই ফুলে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার ফলে কি হচ্ছে, Reproduction হচ্ছে এবং অফস্প্রিং প্রডিউস করতেছে। তখন যখন সেম গাছের দুইটা ফুলের মধ্যে এই কাহিনী হবে, ঠিক আছে, তখন কি হবে, এটাকে বলবো আমরা সেলফ পলিনেশন। আর ধরো এই পোকাটা, এই পোকাটা কি করতেছে, এই পোকাটা কি করতেছে, এই পোকাটা হচ্ছে প্রথমে এই ফুলের উপর বসছিল, এখান থেকে বসার পর এই ফুলের উপর বসছে, তাহলে একবার এই ফুল একবার এই ফুল, আর একটা পোকা একবার এই ফুলে বসতেছে একবার এই ফুলে বসতেছে, দুইটা গাছের ফুল। যখন দুইটা গাছ লাগবে তখন এটাকে আমরা ক্রস পলিনেশন বলে। এই সেম কথাটাই আসলে তোমাদের এই ডেফিনেশনে বলে যে ট্রান্সফার অফ পোলেন, পোলেন মানে একটা পোকা, ঠিক আছে, যে কোনো পোকা, কীট পতঙ্গ, ইনসেক্ট, বি হইতে পারে, পাখি হইতে পারে, সেগুলো কি করতেছে, ওই অ্যান্থারটা ছিল স্টিগমার অ্যান্থার, সেটাকে ট্রান্সফার করতেছে of the same flower or to the stigma of another plant. তার মানে কি হতে পারে, সেম ফ্লাওয়ারে হতে পারে of the same species R another plant of the same species, ঠিক আছে। এটা যে সেলফ পলিনেশন ক্রস পলিনেশন কি তোমাদেরকে আমি বুঝালাম। এরপরে দেখো বাকিটুকু পড়তে আর একটু কষ্ট হবে না, সব বুঝে গেছো তোমরা। কি বলছে, self pollination on the same flower or on two flowers of the same plant transfer of pollen can occur. This is called self pollination. For example brassica, cucumber, datura. তাহলে দাতুরা কমপ্লিট ফুল, দাতুরা বাইসেক্সুয়াল, দাতুরার সেলফ পলিনেশন হয়, সব কিছু কিন্তু মাথায় রাখতে হবে। Usually pollination through this way. আচ্ছা, wastage of a pollen is less, process is not dependent on a carrier and the occurrence of pollination is ensured. কারণ কি বলতেছে যে যখন ধরো এই পোলেন একটা জায়গা থেকে উড়ে উড়ে আর একটা জায়গায় যাবে, তখন ওদের গায়ে যে স্পার্ম সেল বা মেল রিপ্রোডাক্টিভ সেলটা লেগে থাকতো, সেটা কি উড়ে যাওয়ার সময় একটু পড়ে যেতে পারে না? যদি তোমার সেম গাছে হয় তাহলে কি হলো, এই জায়গা থেকে এখান থেকে উড়ে আসতে সময় কম লাগবে। আর যদি দূরের গাছে হয়, এখান থেকে এখানে উড়ে যেতে কিন্তু অনেক সময় লাগবে, রাইট? তখন এখান থেকে এখানে দূরে যেতে গেলে কি হবে, কিছু স্পার্ম সেল পড়ে যাইতে পারে। এটা সহজ বাংলায় বুঝাই তোমাদেরকে, ঠিক আছে? পড়ে যাইতে পারে। আর এখান থেকে এটুকু তো কম রাস্তা, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিন্তু সেটার পার্সেন্টেজ কম। That's why এখানে বলতেছে যে wastage of pollen is less, wastage of pollen is less. তাহলে process is not dependent on a carrier, so পলিনেশনটা ensured. The plant that develops in this way cannot make changes of their characters, and so the features of the species can be maintained. This way species can maintain purity. তাহলে পিউরিটি মেনটেন করা যাবে। No no new character appear, কোনো নতুন ক্যারেক্টার হবে না। কারণ কি, সেম গাছের মধ্যেই তো হইতেছে, তাহলে নতুন ক্যারেক্টার আসার তো কোনো সুযোগ নেই, ওই গাছের মতো হুবহু দেখতে হবে। তারপর newly born plants breed seeds with less vigor. The ability of adaptations in the plant, new plant is reduced, which means this species can become extinct.